হ্যালো, হ্যাঁ শোনা যাচ্ছে না?
জি স্যার, শোনা যাচ্ছে।
আচ্ছা, আজকে আমরা একটা বিষয় একটু আলোচনা করি, চলেন। স্যার বিষয়টি হলো লক্ষণের গুরুত্ব নিয়ে আমরা একটু কথা বলবো আর কি। যেহেতু নিয়ে আমাদের Homeopathy তো লক্ষণের উপরেই দাঁড়িয়ে আছে, তো লক্ষণ আমরা যে যত ভালো বুঝতে পারি, চিনতে পারি, যত ভালো ভাবে লক্ষণকে শনাক্ত করতে পারি বা গ্রহণ করতে পারি, রোগীর সাথে আলাপ আলোচনা করে, সেই তত ভালো ডাক্তার। এখন এটা আপনার কিভাবে করতে হবে বা বিষয়টা কি, বা মানে কোন বিষয়ের প্রতি খেয়াল রাখতে হবে, বা কেনই বা লক্ষণগুলোর গুরুত্ব বা কোন লক্ষণের গুরুত্ব কেমন, সেই বিষয়গুলো নিয়ে আমাদের ভাবতে হবে। রোগী অনেক কিছুই বলবে, অনেক কথাই বলবে, মানে তার কষ্টের কথা বলবে, তার সে যখন কথা বলবে তখন এত বিষয় আসবে যে ডাক্তার যদি চিন্তা করে যে সবকিছু আমলে নেবে, তাহলে মানে রোগীর কেস টেকিং করতে পারবে না বা ওষুধ নির্ণয় করতে পারবে না বা সম্ভব না। কারণ ম্যাটেরিয়া মেডিকাতে যে সমস্ত লক্ষণগুলি আসছে এর মধ্যে দেখবেন কিছু হয়তো খুব সাধারণ লক্ষণ, যেটা সকল ওষুধের মধ্যে কম বেশি পাওয়া যায়, কাজে সেগুলো হয়তো মানে অতি সাধারণ লক্ষণ, সেগুলোকে চিন্তা করা যাবে না বা বিবেচনা করা যাবে না। তো সেই ক্ষেত্রে আমাদের ভাবতে হবে যে কোন লক্ষণগুলি আমরা নিব। এই ক্ষেত্রে আমরা লক্ষণের গুরুত্ব বা অবস্থাবাচক রোগ নির্ণয় করা হয় একমাত্র লক্ষণ সমষ্টির দ্বারা। আমরা লক্ষণ নিয়ে কিছু কথা বলি। লক্ষণ সমষ্টি কি? যে রোগ শক্তি যখন জীবনী শক্তিকে পরাজিত করিয়া দেহে প্রভাব বিস্তার করে, তখন দেহের শারীরিক মানসিক অবস্থার বিকৃতি ঘটে। এই বিকৃত অবস্থায় একত্রে হলো লক্ষণ। এখন দেহের ভিতরে দুইটা শক্তি কাজ করবে, প্রত্যেকেরই করছে, যারা সুস্থ আছে তাদের মধ্যেও করছে। একটা শক্তি হলো কি রোগ শক্তি, আরেকটি হলো আমার যে দেহের মানে ভাইটাল ফোর্স। এইটা এটা হলো আমরা যখন অসুস্থ না হই বা অসুস্থ যখন অসুস্থতা যখন প্রকাশ পায় না, তখন কিন্তু আমরা যে পরিবেশে বসবাস করি, যে কোনো পরিবেশে বসবাস করি না কেন, সেখানে পরিবেশ দ্বারা আমরা প্রভাবিত হই। যার ফলে দেখা যায় যে আমাদের জীবনী শক্তি সবসময় পরিবেশের সাথে বা পরিবেশের সাথে বা পরিবেশের পরিস্থিতিতে জীবনী শক্তি কিন্তু সেটাকে মানে সেটার সাথে বা সেটাকে নিয়ন্ত্রণ করেই চলে। যদি জীবনী শক্তি ওই পরিবেশের দ্বারা প্রভাবিত হয়ে যদি সে জীবনের শক্তি দুর্বল হয়ে যায় তখন মানে লক্ষণ প্রকাশ করে। এটা হলো যারা সুস্থ মানুষ। আচ্ছা, একটা নতুন ইনফরমেশন দিলাম, যারা সুস্থ মানুষ, আমরা যদি কোনো পরিবেশে বসবাস করি, সেই পরিবেশটা যদি সুন্দর না হয়, স্বাস্থ্যকর না হয়, প্রতিকূলে মানে অনুকূলে না হয়, প্রতিকূলে প্রতিকূলে থাকে মানুষের জন্য বা মানে মানব মানে মানে মানুষের জন্য, তাহলে সেখানে জীবনী শক্তির উপর প্রভাব পড়ে। এই কথাটাই বলতেছি। আর যদি সেটা পরিবেশের দ্বারা প্রভাবিত হয়ে জীবনী শক্তি যখন আক্রান্ত হয়ে যাবে আক্রান্ত হয়ে যাবে অর্থাৎ রোগ শক্তি যখন দেহের মধ্যে প্রবেশ করবে এবং যখন সেটা শক্তি লাভ করতে থাকবে, তখন আমরা বলবো যে রোগ শক্তি শক্তিশালী হয়ে উঠছে এবং জীবনী শক্তি দুর্বল হয়ে যাচ্ছে। তখন কিন্তু বাইরে শক্তি প্রকাশ করবে, লক্ষণ প্রকাশ করবে। এটাই কিন্তু মূলত আপনার যে মানুষ যে অসুস্থ হয় তার মানে মূল কারণ। তো যাই হোক, আমাদের লক্ষণ সমষ্টিকে বিবেচনা করে কি করতে হবে, ওষুধ নির্ধারণ করতে হবে। তো লক্ষণ সমষ্টির সংজ্ঞা আছে এখানে, কিন্তু লক্ষণ সমষ্টি জিনিসটা আমাদের বুঝতে হবে। শুধু লক্ষণ না, লক্ষণ সমষ্টি। লক্ষণ সমষ্টি হলো যে একত্রিত একটা অবস্থা, অর্থাৎ অনেকগুলো লক্ষণের একত্রিত বা সমষ্টিগত অবস্থা বা প্রকাশকে আমরা লক্ষণ সমষ্টি বলব। যেমন একজন অসুস্থ মানুষ অনেক ধরনের লক্ষণ প্রকাশ করবে, সমস্ত লক্ষণকে একসাথে একটা অবস্থা সৃষ্টি করবে, সেটাই হলো লক্ষণ সমষ্টি। আর আমরা যখন ওষুধ নির্ণয় করব তখন লক্ষণ মানে গোটা কয়েক লক্ষণ আমরা বিবেচনা করব না, একটা সামগ্রিক চিত্র প্রকাশ করবে ততটুকু পরিমাণ লক্ষণ আমাদের বিবেচনা নিতে হবে। অনেকে বলে দশটা, বারোটা, পনেরোটা ইত্যাদি কিনা, না, এখানে কোনো সংখ্যার বিষয় নয়। অর্থাৎ ওই মানুষটি বা ওই ব্যক্তি যে সমস্ত কথা বা কষ্টের কথা ডাক্তারের কাছে বলবে, সেখান থেকে বিশ্লেষণ করে যে সমস্ত সাধারণ লক্ষণ বা যেগুলো মূল্য নাই লক্ষণের, সকল লক্ষণে গুরুত্বপূর্ণ, যে সমস্ত লক্ষণের মনে করি যে তুলনামূলক কম গুরুত্বপূর্ণ সেগুলোকে বাদ দিয়ে অধিক গুরুত্বপূর্ণ লক্ষণগুলোকে একত্রিত করলে যে অবস্থা দাঁড়াবে সেটাই হবে লক্ষণ সমষ্টি। গুরুত্বটা কি? জীবনী শক্তি অস্বাভাবিক কার্যক্রমকে লক্ষণ বলে। এটা অস্বাভাবিক কার্যক্রম, অর্থাৎ জীবনী শক্তির একটা অস্বাভাবিক কার্যক্রম, স্বাভাবিক না। তাহলে স্বাভাবিক কি? স্বাভাবিক জিনিসটা কি? স্বাভাবিক হলো ওই বিষয়টা যে অর্থাৎ জীবনী শক্তির মধ্যে একটা হারমোনিয়াস স্টেট থাকবে, অর্থাৎ এখানে চলাফেরা, খাওয়া দাওয়া, ঘুম, হুম, মেজাজ, এটা আগে আমি বলছি বিভিন্ন ক্লাসে, মেজাজকে চিন্তা করতে হবে।
ইত্যাদি বিষয় যখন ব্যালেন্সে থাকবে, অর্থাৎ হারমোনিয়াস স্টেটে থাকবে, তখন আমরা বলবো যে স্বাভাবিক জীবনী শক্তির স্বাভাবিক অবস্থা। এটার ব্যতিক্রম হলেই হয়ে যাবে অস্বাভাবিক অবস্থা, এটাই হবে লক্ষণ। এগুলা কিভাবে আসে? দৈহিক ও মানসিক বিকৃতি, রোগীর অনুভূতি, মেজাজ, স্বভাব চরিত্র, বংশগত ইতিহাস, পারিবারিক, সামাজিক, অর্থনৈতিক অবস্থান, অর্থনৈতিক অবস্থান, যেমন আগে ধনী ছিলাম এখন গরিব হয়ে গেছি, এই যে গরিব হয়ে যাওয়ার কারণে দুশ্চিন্তা ইত্যাদি নানান ধরনের বিষয় আসে, এইসব বিষয়গুলি কিন্তু মানে লক্ষণ সৃষ্টির মূল কারণ, অর্থাৎ মানুষের যে হারমোনিয়াস স্টেটকে বিকৃতি করার কারণ, রোগের হ্রাস বৃদ্ধি ইত্যাদির সমষ্টি, এই সমস্ত সমষ্টি হলো লক্ষণ সমষ্টি বলছে। এর গুরুত্ব কি? গুরুত্ব খুবই মানে গুরুত্ব, অনেক গুরুত্ব আছে এটা, কারণ এর মাধ্যমে কি করা হবে যে লক্ষণ সমষ্টির মাধ্যমে সদৃশ্য ঔষধ খুঁজে বের করতে হবে। এটি হলো মেইন গুরুত্ব। একটা আরোগ্যকারী কার্যকরী একটা ওষুধ খুঁজে বের করতে হবে, যারা লক্ষণ সমষ্টি ছাড়া সম্ভব না। আর মেটেরিয়া মেডিকাতে কি থাকে? লক্ষণ সমষ্টি থাকে, এখানে কোনো গোটা কয়েক লক্ষণ থাকে না। যেমন আমরা যদি রাস্টক্সের কথা চিন্তা করি, ন্যাট্রামিরের কথা চিন্তা করি, বা যে কোনো ওষুধের কথা চিন্তা করি না কেন, প্রত্যেকটা ওষুধ কিন্তু একটা মানুষের দেহে প্রয়োগ করে যত যত ধরনের লক্ষণ পেয়েছে সমস্ত লক্ষণগুলোকে লিপিবদ্ধ করে রেখেছে সেখানে, অর্থাৎ এখানে সামষ্টিক আকারের লক্ষণগুলি লিপিবদ্ধ করা আছে। সুতরাং লক্ষণ সমষ্টির গুরুত্ব হলো যে ওষুধ নির্বাচনে সহায়তা করা, রোগীকে আরোগ্য করে তোলা, তারপরে হলো একটা পূর্ণাঙ্গ প্রতিচ্ছবি প্রদান করা। এখানে নিচে অবশ্য দেওয়া আছে কিছু, যেমন একাধিক ওষুধের মধ্যে পার্থক্য সৃষ্টি করা। এই যে লক্ষণ সমষ্টি যখন আমরা চিন্তা না করতে পারবো, তখন কিন্তু একাধিক ওষুধের মধ্যে মানে পার্থক্য নির্ণয় করতে পারবো না। সুতরাং এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। তা আমরা বলি যে এগুলা খুবই, এগুলা করতে হবে ইত্যাদি বলা সহজ, কিন্তু পার্থক্য নির্ধারণ করা নির্ধারণ করা এত সহজ নয়। এক সময় মনে হবে যে সকল ওষুধ মনে হয় একই রকম, ঠিক একই কায়দায় মনে হবে যে এই ওষুধের ওষুধের বৈশিষ্ট্য মনে হয় আমার মধ্যে আছে, রুগী বলবে যে সবগুলি তো আমার মধ্যে আছে। এ কথার অর্থ হলো এমন দেখা যাবে যে সে ওষুধটা হয়তো তার সাথে মিল নাই, অর্থাৎ আমরা সাধারণভাবে বুঝতে পারছি না। তো সেই জন্য একটা ওষুধ থেকে আরেকটা ওষুধকে পার্থক্য করার জন্য কিন্তু লক্ষণ সমষ্টিকে মানে বিবেচনা করতে হবে। আর আরো কিছু কারণে লক্ষণের মানে লক্ষণ সমষ্টি বিবেচনা করা দরকার, সেটা হলো রোগের কারণ বের করা, যেমন সোরা, সিফিলিস, সাইকোসিস।
এগুলো বের করার জন্য কিন্তু লক্ষণ সমষ্টিকে ভাবতে হবে। আর কি করবে, যেটা হলো এই রোগটাকে নির্ণয় করা মানে আরোগ্য করা সম্ভব কিনা, সমস্ত লক্ষণগুলিকে মূল্যায়ন করে বা লক্ষণ সমষ্টিকে বিবেচনা করে ডাক্তার সাহেবের চিন্তা করতে হবে যে আসলে এই রোগটি বা এই লক্ষণগুলিকে আরোগ্য করা সম্ভব হবে কিনা। আর লক্ষণ সমষ্টি হতে কোনো রোগ বা লক্ষণ চাপা পড়েছে কিনা তাও কিন্তু বোঝা যায়। অর্থাৎ লক্ষণ সমষ্টি মূল্যায়ন করলে বোঝা যাবে যে কোনো রোগ লক্ষণ চাপা পড়েছিল কিনা, অতীতে কোনো রোগ লক্ষণ চাপা পড়েছিল কিনা। তো এগুলো হলো লক্ষণ সমষ্টির গুরুত্ব। পরীক্ষায় প্রশ্ন আসতে পারে যে লক্ষণ সমষ্টি কি বা বলতে কি বুঝো, বা লক্ষণ সমষ্টির গুরুত্ব কি, হয়তো পাঁচ নম্বরের কোশ্চেন এরকম থাকতে পারে। হ্যালো, শোনা যাচ্ছে তো না?
জি স্যার, শোনা যাচ্ছে।
আচ্ছা, তো এরকম পরীক্ষায় প্রশ্ন থাকে। তো লক্ষণ সমষ্টি আমরা যদি একটা জিনিস যদি আপনার আপনি যদি মনে করেন বা আমি সবার হয়তো মানে সক্ষমতা বা ইন্টালেকচুয়াল ক্যাপাসিটি বা কি বলে আন্ডারস্ট্যান্ডিং লেভেল হয়তো সমান না, বা এক একজন এক এক লেভেলে আছে, আমি মনে করব আমার সাজেশন থাকবে যদি ইংলিশ পড়তে বা একটু কষ্ট হলেও যদি পড়া সম্ভব হয় তাহলে সেই ক্ষেত্রে বিষয়ভিত্তিক এটা জানার জন্য আর কি, পরীক্ষা পাশের জন্য না, মানে ভালো জানার জন্য হয়তো ইংলিশ কিছু বিষয় বা ইংলিশে লিপিবদ্ধ আছে সে সমস্ত বিষয়গুলোকে যদি স্টাডি করা হয় তাহলে আরো অনেক ভালো জানা যায়, অনেক রুট থেকে জানা যায়, গভীর থেকে জানা যায়। তো দেখেন এখানে আমরা একটু বোঝার চেষ্টা করি যে ইংলিশ থেকে কিছু বিষয় নেওয়া হয়েছে। এখানে দেখি যে হোমিওপ্যাথিতে বলা হচ্ছে যে সিমটম আর ক্রুশিয়াল ইন্ডিকেটরস। সিমটমই হলো একটা ইন্ডিকেটর, এটা একটা সংকেত দেয় কিসের, অফ ইন্ডিভিজুয়াল হেলথ কন্ডিশন, মানে স্বাস্থ্যের অবস্থাটা বোঝায়, লক্ষণকে স্বাস্থ্যের অবস্থা বোঝাবে। হোমিওপ্যাথি প্র্যাকটিশনাররা বিশ্বাস করে যে symptom are manifestation of the body's attempt to heal itself and matching symptom the remedy. Those are individual condition can stimulate the body's innate innate healing process. এই যে মানে আমাদের শরীরের মধ্যে যে অভ্যন্তরীণ বা একেবারে এর মধ্যে যে লুকায়িত আছে আমাদের হিলিং প্রসেসটা, যেমন শরীর নিজে নিজে সেটাকে আরোগ্য করতে পারবে কিনা, বা প্রত্যেকটা স্বতন্ত্র মানুষেরই যে মানে আলাদা আলাদা বৈশিষ্ট্যের মানুষের মধ্যে কি কি করতে পারে, এটা স্টিমুলেট করতে পারে, ত্বরান্বিত করতে পারে। এই বিষয়টা কিন্তু আমি কি দিয়ে জানতে পারি, লক্ষণ দিয়ে জানতে পারি। তো এইটা একটা বিষয়। আর হলো যে এটা হলো একটা স্বাস্থ্যের বা কন্ডিশন বা অবস্থাকে প্রকাশ করে এই লক্ষণ। লক্ষণ নাই আমি হারমোনিয়াস স্টেটে আছি বুঝতে হবে, আমি ভালো আছি, আমি একটা ভালো মেজাজে আছি, আমি রিদম কন্ডিশনে আছি ইত্যাদি। তো homeopathy রেমেডির ক্ষেত্রে আমরা চিন্তা করি যে লাইক কিওর লাইক, অর্থাৎ সদৃশ্যের দ্বারা চিকিৎসা করা। তো এই ক্ষেত্রে আগেই বলেছি যে আমরা একটা সদৃশ্য ঔষধ আমরা নির্বাচন করে আমরা প্রয়োগ করব এবং লক্ষণ সমষ্টিকে বিবেচনা করব। Therefore, during the homeopathic uh, consultation, the practitioner will carefully evaluate the individual symptom. একেবারে খুব নিখুঁতভাবে আলাদা আলাদা, অর্থাৎ স্বতন্ত্র বৈশিষ্ট্য সম্পন্ন প্রত্যেকটাকে আলাদাভাবে। যেমন একজন রোগী রাস্টক্সের আসলো, আরেকজন রোগী দেখতে মনে হয় রাস্টক্সের মতোই, কিন্তু সেটা রাস্টক্সের না হয় অন্য রোগী হতে পারে। সেই ক্ষেত্রে আমাদের ভাবতে হবে যে এই মানুষের জন্য রাস্টক্স হয় কিনা আমি পুনরায় যাচাই বাছাই করে দেখি। ইমোশনাল এবং মেন্টাল আসপেক্টে আমাদের বিবেচনা করতে হবে to prescribe the remedy that closely match the totality of symptom. এই টোটালিটি অফ সিমটম ইংলিশটা আমরা খুব ভালোই বলি, হুম, বা এটা আমরা প্রায় কথাটা শুনি যে টোটালিটি অফ সিমটম আমাদের করতে হবে, অর্থাৎ লক্ষণ সমষ্টিকে আমাদের কি করতে হবে, বিবেচনা করতে হবে। এটা কি কোথা থেকে আসবে জিনিসটা? প্রেজেন্টেড বাই the symptom, যেটা ডাক্তার সরি রোগী বলবে, রোগী সেটাকে বলবে। আর symptom in homeopathy can be diverse in encompass various aspects individual experience, including specific, uh, specific physical physical scenery, sensation, emotional state, mental characteristics, and overall patterns of illness. এখানে কয়েকটা কথা আবারও আসলো। ফিজিক্যাল সেন্সেশন, সেন্সেশনের কথা আমরা কিন্তু অনেক সময় মানে গণনা করি না বা বিবেচনায় আনি না। ফিজিক্যাল সেন্সেশন, অনুভূতিটা কেমন, কেমন লাগতেছে, যেমন শরীরটা মানে গাটা মানে কি বলে মানে মানে জ্বালা যন্ত্রণা হচ্ছে, জ্বালা একটা অনুভূতি, হুম, যেমন শরীরের ভিতর দিয়ে বা স্কিনে বা ত্বকে মানে মানে কিছু যেমন হাঁটাহাঁটি করছে বা ক্রলিং করতেছে, এরকম অনুভূতি, আসলে কিছুই না, হয়তো সেখানে কিছুই নাই। রুগী এসে বলবে যে মনে হচ্ছে যে আমার পিঠে কিছু হাঁটতেছে, হ্যাঁ পিঁপড়া হাঁটতেছে অথবা পোকা হাঁটতেছে, আসলে কিছুই নাই। এই যে অনুভূতির কথাটা আসবে, এটা একটা বিষয়, এটা ফিজিক্যাল সেন্সেশন আসবে। আবার দেখা যায় যে না ঠিকই আছে, আঘাত পাইছিল, এটা হয়তো অন্যভাবে কষ্ট পাচ্ছে, এটা শারীরিকভাবে হয়তো একটা অনুভূতি প্রকাশ করতেছে যে কিরকম, যে আমার মনে হয় যে সুই ফোটানোর মতো মানে ব্যথা, এই যে সুই ফোটানোর মতো অনুভূতিটা তার এরকম। ইমোশনাল স্টেট, তার একটা আবেগের বিষয় থাকবে বা মানসিক বিষয়গুলো থাকবে। আবার বলছে কি মেন্টাল ক্যারেক্টারিস্টিক্স, হুম, তার মানসিক যে মানে বৈশিষ্ট্য, সেগুলি ওভারঅল মানে প্যাটার্ন অফ ইলনেস, এবং যে অসুস্থতাটা আছে এটা প্যাটার্ন কেমন, ধরনটা কেমন, হুম এইটাও কিন্তু সামগ্রিকতার ক্ষেত্রে বিবেচ্য বিষয়। Homeopathy remedies are highly individualized. একজন ফিলোসোফারকে অবশ্যই মনে রাখতে হবে যে প্রত্যেকটা মানুষই আলাদা, highly individualized based on this symptom. অর্থাৎ প্রত্যেকটি ইন্ডিভিজুয়ালাইজড হলো, প্রত্যেকটি মানুষই কিন্তু এক একটা ইন্ডিভিজুয়ালাইজড মানে একটা স্বতন্ত্র বৈশিষ্ট্যের অধিকারী। এইটা যদি খুঁজে বের করা যায়, ডাক্তার যদি ধরতে পারে, তাহলে সে একজন ভালো ডাক্তার হবে, এতে কোনো সন্দেহ নাই। এবং একজন দার্শনিক বা একজন ডাক্তার, একজন হোমিওপ্যাথ, সে সবসময় সে একজন ফিলোসোফার, সে একজন দার্শনিক। অবশ্যই তাকে একজন দার্শনিককে দার্শনিকের লেভেলে নিজেকে নিয়ে যেতে হবে। তো সেটা করতে গেলে কি দেখা যাবে, সে কিভাবে চিন্তা করবে যে একজন হাইলি ইন্ডিভিজুয়ালাইজড, কিন্তু একটা প্রত্যেকটা মানুষই আলাদা। কিভাবে সেটা হবে? Selection process require detail observation. তাহলে কি করতে হবে যে এই যে ওষুধ নির্বাচন প্রক্রিয়াটাকে বিস্তারিত বিস্তারিত অবজারভেশন করতে হবে, লিসেনিং শুনতে হবে, হুম শুনতে হবে, মনোযোগ দিয়ে শুনতে হবে রোগীর সমস্ত কথা। Understanding of the patient's unique presentation, এই যে ইউনিক প্রেজেন্টেশন, হুম যে এই মানুষটি কিভাবে কথা বলতেছে, তার যে ল্যাঙ্গুয়েজ, তার যে বডি ল্যাঙ্গুয়েজ, তার যে ধরন। দেখা গেল একজন লোক খুব বাচাল, একজন লোক হয়তো কথাই বলে না, একজন লোক হয়তো কথা বলতেছে, তার ধরন আলাদা, এক্সপ্রেশন আলাদা। এই যে যে ধরনটা, এটাই হচ্ছে understanding of the patient unique presentation. সে যে বলতেছে তার মধ্যে আলাদা জিনিসটা কি। ইতিপূর্বে আমি দুইটা রোগী দেখলাম, এই দুইটা রোগীর ধরন সাথে এসে মিল নাই। সুতরাং এই বিষয়গুলি হচ্ছে লক্ষণ সমষ্টির মধ্যে চিন্তা করতে হবে। তো সিমটমের অনেক গুরুত্ব আমরা দেখলাম ইন্ডিভিজুয়ালাইজেশনের ক্ষেত্রে এটা গুরুত্বপূর্ণ। টোটালিটি অফ সিমটমের ক্ষেত্রেও লক্ষণ সমষ্টির খুব কাজে আসবে। ল অফ সিমিলার, হুম যে সদৃশ্য নীতির ক্ষেত্রে আমার সদৃশ্য নীতি কি এখানে কিভাবে আসবে, যেমন আমার সমষ্টি সামগ্রিক লক্ষণকে বিবেচনা করলে আমার সদৃশ্য নীতি অনুযায়ী ওষুধ নির্বাচন করতে হবে, ইত্যাদি বিষয়গুলি। এবং ফলো আপের ক্ষেত্রে যেমন যদি রোগী ফলো আপের রোগী হয়, assessment and follow up in homeopathy symptom are continuously monitored throughout the treatment process. Homeopathy assess the responses to the prescribed remedy and the adjustment based on their changes in symptom or the overall state of health. এই যে আমরা সেকেন্ড টাইম থার্ড টাইম যখন রোগী আসবে তখন তার যে ফলো আপ, এটাও কিন্তু আমার লক্ষণের মূল্যায়ন বা ইত্যাদি এসবের সাথে সংশ্লিষ্ট। সুতরাং this individual ensure that the treatment is tailored to the patient evolving needs and responses. মানে মানুষটি কি বলছে, তার আসলে কি চাহিদা, এই কথা বলার মধ্য দিয়ে সেগুলি প্রকাশ পাবে।
তো ওভারঅল কি বলা যায় যে the importance of symptom is in homeopathy lies in their role as dynamic expression of the individual state of health and guiding principle of individual totality, similars, holistic healing. আমরা যদি হোলিস্টিক হিলিং এর কথা ভাবি তাহলে আমাদের অবশ্যই সব কিছুকে চিন্তা করতে হবে। অনেক সময় দেখা যায় যে রোগীকে যদি প্রশ্ন করি, ফর এক্সাম্পল এমন হয় যে আপনি কি লবণ খাইতে পছন্দ করেন? হ্যাঁ, আমি লবণ খাইতে পছন্দ করি। এই কথা বলার সাথে সাথে ডাক্তার খুব খুশিতে, হ্যাঁ, আর কোনো চিন্তা না করে ঠিক আছে নেট্রামিউর আমি দিয়ে দিলাম, আর কোনো কিছু চিন্তা করলো না। তো লবণ পছন্দ করে এই কথা বলার সাথে সাথে তার এই নেট্রামিউরের দিকে ঝাঁপায় পড়া যাবে না, কারণ লবণ পছন্দ করে এরকম আরো অনেক ওষুধের মধ্যেই আছে। সুতরাং এই নেট্রামিউর ছাড়া অন্য ওষুধ কি তার সে ক্যারি করে কিনা, অন্য ওষুধের লক্ষণ কি তার মধ্যে আছে কিনা, সেগুলাকেও তার চিন্তা করতে হবে। এটা আপনি যখন রেপার্টরি চিন্তা করবেন, রেপার্টরিতে দেখবেন, হয়তো যারা শুধু ম্যাটার মেডিকা পড়ে তাদের জন্য কঠিন, রেপার্টরিতে যখন দেখবেন, খুলে দেখবেন যে মানে সল্ট ডিজায়ার, এটার মধ্যে যখন দেখা যাবে তখন দেখা যাবে যে অনেক ওষুধ আছে এর মধ্যে। সুতরাং একটা ওষুধকে অন্ধের মতো আসলে সেটাকে নির্বাচন করা যাবে না। তো আজকে এটুকু ছিল আমার আলোচনা যে আমরা লক্ষণকে মানে খুব গুরুত্ব দিব এবং লক্ষণকে কিভাবে মূল্যায়ন করব, লক্ষণের গুরুত্ব কি। তো এটি ছিল সংক্ষিপ্ত আলোচনা। কোনো প্রশ্ন আছে কিনা আপনার? কি অবস্থা বলেন, কোনো প্রশ্ন?
না স্যার, আপাতত।
এগুলো পরীক্ষার মধ্যে প্রশ্ন আসে, ছোট ছোট প্রশ্ন, কিন্তু ব্যক্তিগত জীবনে আমার কথাগুলি, আমি যে কথাগুলি এখানে আলোচনা করতেছি বা যে যে সমস্ত প্রসঙ্গ, যে সমস্ত কনটেক্সট বা প্রেক্ষিত নিয়ে কথা বলছি, এগুলি আমার ব্যবহারিক লাইফে বা প্র্যাকটিশনার লাইফে বা প্র্যাকটিস লাইফে হুম খুবই কাজে লাগবে, বা এই বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ। পরীক্ষা পাশের জন্য কিছু সিলেবাস পড়াশোনা ভালোভাবে মুখস্থ করে লেখা ইত্যাদি ইত্যাদি করলে পাওয়া যায়, কিন্তু ভালো ডাক্তার হওয়া যায় না। আমরা দেখি সচরাচর যে কলেজগুলো থেকে যত স্টুডেন্ট বের হয়ে আসে সবাই কিন্তু ডাক্তার, ভালো ডাক্তার হতে পারে না, একটাই কারণ, কিন্তু পাশ করে গেছে, ভালো রেজাল্টও করেছে, ভালো নাম্বার পেয়েছে, কিন্তু ভালো ডাক্তার হওয়া সম্ভব হয় না। অনেক সময় ব্যয় করতে হয়, অনেক মানে শ্রম সাধনা করতে হয়, তারপরে দেখা যায় যে ভালো একজন নামকরা ডাক্তার হতে পেরেছে। হোমিওপ্যাথিতে অনেক সময় লাগে, অনেক সময়ের প্রয়োজন। একজন ভালো ডাক্তার বা সফল বা সাকসেসফুল হোমিওপ্যাথ হতে হলে যথেষ্ট সাধনার প্রয়োজন। অসম্ভব না, মানুষই পারবে, কিন্তু তার পিছনে লেগে থাকা এবং অনেক সময় ব্যয় করা। ঠিক আছে,
জি স্যার, আল্লাহ হাফেজ স্যার।
প্রশ্ন? জি, প্রশ্ন না থাকলে আমি জয়ন্তকে বলবো রেকর্ডিং ক্লোজ করার জন্য। জয়ন্ত, জয়ন্ত আছেন? আপনি কোথা থেকে অংশগ্রহণ করছেন আজকের ক্লাসে? হ্যালো জয়ন্ত, অফ করে দেন। হ্যাঁ
স্যার আল্লাহ হাফেজ স্যার, আসসালামু আলাইকুম।
জয়ন্ত মনে হয় মানে লাইনে নাই মনে হয়, না বা আছে বা হ্যাঁ, আমার মূল আলোচনা শেষ। হ্যাঁ, আলোচনা শেষ। আপনি কি প্র্যাকটিস করতেছেন নাকি?
না স্যার, প্র্যাকটিস করি না।
<laughs> করেন না? না,
জি না স্যার।
আচ্ছা আচ্ছা, না অনেকে তো প্র্যাকটিস করে, দেখা যায় যে পড়াশোনা করে, কিছু প্র্যাকটিসও করে আর কি, সমস্যা নাই।
জি স্যার, অনেকেই করে স্যার, কিন্তু
হুম হুম, অনেকেই করে, এটা সমস্যা না, এটা মানে কোর্স শেষ করার পরে প্র্যাকটিস করা, এটা হলো লিগ্যাল প্র্যাকটিস, যেটা হলো কোনো আইনগত সমস্যা নাই, কিন্তু এমনি তো প্র্যাকটিস করা মানে ঠিক না আর কি, হ্যাঁ, সার্টিফিকেট ছাড়া। এই এমনি হয়তো জাস্ট ওষুধ পরিচিতি, হ্যাঁ, তারপর হলো প্রিপারেশন প্রসেস, এগুলো একটু হাতে কলমের সাথে থেকে যারা প্র্যাকটিস করে তাদের সাথে থাকলে হয়তো শিখতে পারে, এই আঙ্গিকে হয়তো বা চেষ্টা করতে পারে, কিন্তু হয়তো বা এটা সরাসরি নিয়ম না আর কি, এই অনেকে করে আর কি, এই
জি স্যার।
<laughs> অনেকে করে।
জয়ন্ত স্যার মনে হয় নাই।
হ্যাঁ, তাহলে আমরা ক্লোজ করে যাই, না ক্লোজ করে যাই।
জি স্যার, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ স্যার।
ঠিক আছে, ওকে, আল্লাহ হাফেজ।